৭৫ বছরে পা বালুরঘাট পৌরসভার। বালুরঘাট পৌরসভা 1951 সালে পথ চলা শুরু হয়েছিল। পৌরসভা দীর্ঘ 74 বছর অতিক্রম করে 75 বছরে। বালুরঘাট পৌরসভার 75 বছর পদার্পণ উপলক্ষে বুধবার সকালে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রার সূচনা করেন পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। পতাকা নাড়িয়ে শুভ সূচনা করেন তিনি। উপস্থিত ছিলেন বর্তমান ও প্রাক্তন পৌর কাউন্সিলররা। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় পা মেলান প্রাক্তন ও বর্তমান পৌরকর্মীরা। প্রাক্তন কর্মচারীরা এই বর্ণাঢ্য শোভাযাত্রায় আমন্ত্রণ পেয়ে তারা খুশি হয়েছেন। শহরের বিভিন্ন রাস্তা ধরে এই শোভাযাত্রা পৌরবাসীদের নজর কাড়ে। পৌরসভার ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরতে শোভাযাত্রায় বিভিন্ন রকম সাজানো ট্যাবলো প্রদর্শিত হয়। জানা গেছে, পৌরসভা প্ল্যাটিনাম জয়ন্তী উপলক্ষে সারা বছর ধরে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত করবে।
স্কুলে দিতে গোটা জামা টামা সব।
পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র বলেন, আগামী এক বছর বিভিন্ন রকম সাংস্কৃতিক ক্রীড়ামূলক প্রতিযোগিতা আয়োজন করা হবে। তিনি একটি প্রস্তাব দিয়েছেন বালুরঘাটের নাট্যদলগুলিকে, যদি তারা স্বর্গীয় হরিমাধব মুখোপাধ্যায়ের লিখিত নাটক মঞ্চস্থ করেন।
আনন্দের দিন এবং গর্বের দিন যে দীর্ঘ ৭৫ বছরের পথ চলা আমাদের এই যে প্রত্যেকের প্রিয় শহর, এই যে বালুরঘাট শহর, যে শহর নাটকের শহর, সংস্কৃতির শহর, সেই বালুরঘাট শহরের যে বালুরঘাট পৌরসভা, সেই পৌরসভা ৭৫ বছরে পদার্পণ করলো আজকের দিনে। এই ১৮ জুন ২০২৫ থেকে ১৮ জুন ২০২৬ পর্যন্ত বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমরা বিভিন্ন ধরনের সামাজিক কাজের মধ্য দিয়ে কখনো নাট্য উৎসব, কখনো স্পোর্টস অ্যাক্টিভিটিস, আমাদের কখনো বিভিন্ন ধরনের সামাজিক যে অনুষ্ঠানগুলো রয়েছে, ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে বৃক্ষরোপণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের সামাজিক কাজের মধ্য দিয়ে এই যে প্ল্যাটিনাম জুবলি উদযাপন অনুষ্ঠান, সেটা আমরা দীর্ঘ এই এক বছর ধরে করব। আজকের দিনটা খুব আনন্দের দিন, গর্বের দিন, যেহেতু আজকে বালুরঘাট পৌরসভা ৭৫ বছরে পা দিয়েছে, তাই ৭৫-এ পা বালুরঘাট পৌরসভা এই নামাঙ্কিত আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা গোটা শহর আজকে পরিক্রমা করলো। এই শোভাযাত্রায় আজকে বালুরঘাট পৌরসভার আমরা এমসিআইসি কাউন্সিলর বর্গ, আধিকারিক এবং পৌরসভার যারা আধিকারিক রয়েছে, কর্মচারী রয়েছে, সমস্ত যারা আমরা রয়েছি প্রত্যেকেই শুধু নয়, আমরা আমন্ত্রণ করেছিলাম বালুরঘাটবাসী, জেলাবাসীর বিভিন্ন প্রান্তের মানুষকে। আজকে বালুরঘাটবাসীর যা মধ্যে যারা নাট্য ব্যক্তিত্ব রয়েছে, আমরা ব্যবসায়ী সমিতি থেকে শুরু করে আমাদের যারা এই বালুরঘাট পৌরসভা যারা প্রাক্তন কাউন্সিলর রয়েছেন, বালুরঘাট পৌরসভার যারা অবসরপ্রাপ্ত কর্মচারী রয়েছেন, সর্বস্তরে আমরা চেষ্টা করেছি যে এই এক বছর ধরে যে আমাদের যে অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানের যে আজকে শুভ সূচনা হচ্ছে ৭৫-এ পা বালুরঘাট পৌরসভার বর্ণাঢ্য শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করুন। আমি আপনাদের সামনে তাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করব যে আজকে হাজারে হাজারে মানুষ এই ৭৫-এ পা যে বালুরঘাট পৌরসভা বর্ণাঢ্য শোভাযাত্রায় তারা আজকে আমাদের আধুনিক পৌরসভা এবং আধুনিক উন্নততর পৌর পরিষেবা, আধুনিক পৌর পরিষেবা এবং আধুনিক নাগরিক পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বালুরঘাট পৌরসভার পাশে এসে তারা যে দাঁড়িয়েছেন, আমরা দৃঢ় সংকল্প, আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং আমরা অঙ্গীকারবদ্ধ এবং আমরা সাধারণ মানুষের কাছে, বালুরঘাটবাসীর কাছে আমরা কৃতজ্ঞ যে তারা আজকে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় সকলে হাজারে হাজারে মানুষ আজকে কিন্তু তারা এই শোভাযাত্রায় সামিল হয়েছেন। আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনাদের মাধ্যমে তাদেরকে জানাতে চাই, বালুরঘাটবাসীকে জানাতে চাই, জেলাবাসীকে জানাতে চাই যে আজকে বিকেলবেলা আমাদের আরও একটা অনুষ্ঠান আছে, যে অনুষ্ঠানটা নাট্যতীর্থ মন্মথ মঞ্চে অনুষ্ঠিত হবে। সেখানে আজকে আমাদের বালুরঘাট শহরের বিভিন্ন যে নাচের দলগুলো রয়েছে, বেশ কয়েকটা নাচের দল, আমাদের পাঁচটা নাচের দল, সেই নাচের দল সেখানে আজকে নৃত্য প্রদর্শন করবেন এবং বহিরাগত শিল্পী হিসেবে স্টার জলসা এবং জি বাংলা সারেগামাপা খ্যাত যারা শিল্পী রয়েছেন প্রণয় মজুমদার এবং সৃজিতা হালদার, তারা এখানে আজকে পারফর্ম করবেন, তাদের সঙ্গীত পরিবেশন করবেন। বিকেল 4টে থেকে নাট্যতীর্থ মঞ্চে আজকে সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আসুন সকলে মিলে আমাদের এই যে ৭৫ বছরকে সামনে রেখে প্ল্যাটিনাম জুবলি উদযাপন অনুষ্ঠান, সেটা আজকে শুরু হলো। প্রত্যেকটি অনুষ্ঠানে আপনাদের এইভাবে সহযোগিতা, উপস্থিতির মধ্য দিয়ে আমরা সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করি ৭৫ বছরের যে প্ল্যাটিনাম জুবলি যে উৎসব, যে অনুষ্ঠান, যেটা আমরা উদযাপন করতে শুরু করলাম আজকে, সেই অনুষ্ঠানগুলোর প্রত্যেকটি।
আগামী এক বছর কি কি স্পোর্টস অ্যাক্টিভিটি হবে?
স্পোর্টস অ্যাক্টিভিটিসের মধ্যে আমাদের যেমন ক্রিকেট টুর্নামেন্ট রয়েছে, ফুটবল টুর্নামেন্ট রয়েছে। এছাড়াও আমরা চেষ্টা করছি যে মহিলাদের দ্বারা ফুটবল টুর্নামেন্ট পরিচালনা করা। তারপরে আমাদের ধরুন যদি ভলিবল টুর্নামেন্ট প্রতিযোগিতা করা যায়, আমরা সমস্ত ধরনের স্পোর্টস অ্যাক্টিভিটিসকে কেন্দ্র করে ব্যাডমিন্টন প্রতিযোগিতা করা যেতে পারে। এবং সর্বোপরি আমরা এই এক বছরকে কেন্দ্র করে, এই যে প্লাটিনাম জুবলি উৎসবকে কেন্দ্র করে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমরা একটা সুভিনিয়ার কিন্তু আমরা পাবলিশ করব এবং সেটা কিন্তু এক বছর যখন পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ 18ই জুন 2026-এ যে ৭৫ বছর পূর্তি হচ্ছে, সেই সময় কিন্তু আমাদের সেই সুভিনিয়ার আমরা পাবলিশ করব। সেই সুভিনিয়ারে আমরা বালুরঘাটবাসী এবং জেলাবাসী, বিভিন্ন নাট্য ব্যক্তিত্ব থেকে শুরু করে শিল্পী সাহিত্যিক থেকে শুরু করে সবার কাছে আমরা আবেদন করেছি এবং অনেকেই আমাদের সাড়া দিয়েছেন। তারা লিখনির মাধ্যমে, তাদের সৃষ্টির মাধ্যমে আমাদের সুভিনিয়ারকেও কিন্তু সার্থকভাবে যাতে আমরা সেই সুভিনিয়ারের যে উদ্বোধন সেটাও যাতে করতে পারি। এবং সর্বোপরি বালুরঘাট পৌরসভার যারা অবসরপ্রাপ্ত কর্মচারী রয়েছেন, তাদেরকেও কিন্তু আমরা এই যে প্লাটিনাম জুবলি উদযাপন অনুষ্ঠান শুরু হলো আজকে, আমরা একটা নির্দিষ্ট ডেট করে তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানও কিন্তু আমরা রাখবো, সেটাও কিন্তু আমরা স্থির করেছি। অর্থাৎ বালুরঘাট পৌরসভাকে কেন্দ্র করে অনেকেই তাদের কিন্তু এই যে সার্ভিসটা দিয়েছেন বালুরঘাটবাসীর জন্য, প্রচুর অবসরপ্রাপ্ত কর্মচারী রয়েছেন বালুরঘাট পৌরসভায়। আজকে দেখবেন আমাদের এখানে কিন্তু এই শোভাযাত্রাতেও কিন্তু তারা পায়ে পা দিয়ে সামিল হয়েছেন বর্ণাঢ্য শোভাযাত্রায়, এবং আগামী দিনে তাদেরকে একত্রিত করে একটা আমাদের অনুষ্ঠান করার ইচ্ছে রয়েছে। সেখানে যে অবসরপ্রাপ্ত যারা কর্মচারী রয়েছে বালুরঘাট পৌরসভা, তাদেরকে আমরা সম্বর্ধনাও জ্ঞাপন করব। তো বিভিন্ন ধরনের অনুষ্ঠান, এবং আমরা পরামর্শ চাইছি যে আরও যদি কোনো সাজেশান থাকে, যে যদি কোনো অ্যাক্টিভিটিস যদি মানুষের কাছে তুলে ধরা যায়, বালুরঘাটবাসীর কাছে তুলে ধরা যায়, তাদের পরামর্শ, আপনাদের সকলের পরামর্শ আপনারা দেবেন। সেটা বালুরঘাট পৌরসভা এই যে প্ল্যাটিনাম জুবলি বর্ষ যে উদযাপন অনুষ্ঠান আমরা করব, যে কোনো একটা সময় এই এক বছরের মধ্যে আমরা সেই অনুষ্ঠানগুলো আপনাদের পরামর্শ মতো আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে তুলে ধরার চেষ্টা করব।
এই সাংবাদিক।